পরীদের রানী সুস্মিতা পরী, আপনাকে স্মরণ করতেছি। পরীদের রানী সুস্মিতা পরী, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত এসে হাজির হন। সুস্মিতা পরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপা ভালো আছেন?
ভালো আছি উস্তাদ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বশীকরণ কাজ করতে হবে, বশীকরণ বিবাহের জন্য রাজি করাইতে হবে, ছেলের প্রতি মেয়েকে বাধ্য করতে হবে, বুঝতে পারছেন?
জি উস্তাদ।
ছেলেটার নাম তামিম, বাবা আবু বকর সিদ্দিক, ঠিকানা ঢাকা বাড্ডা। আর মেয়ের নাম সাদিয়া সুলতানা, মা রোজিনা আক্তার, ঠিকানা ঢাকা তেজগাঁও। তো তামিম, বাবা আবু বকর সিদ্দিক, তামিমের প্রতি রাজি করাবেন সাদিয়া সুলতানা, মা রোজিনা আক্তার। নাম ঠিকানা সব লিপিবদ্ধ করে নেন, লিখে নেন, লিখে নিয়ে বশীকরণ চালানটা করেন। ছেলের প্রতি মেয়েকে বাধ্য করবেন।
উস্তাদ আরেকবার নাম ঠিকানাটা বলেন, আরেকবার লোক
ছেলেটার নাম তামিম, বাবা আবু বকর সিদ্দিক, ঠিকানা ঢাকা বাড্ডা।
মেয়ের নাম?
মেয়ের নাম সাদিয়া সুলতানা, সাদিয়া সুলতানা, মা রোজিনা আক্তার, ঠিকানা ঢাকা তেজগাঁও।
জি উস্তাদ।
ঠিকানাটা লিখছেন?
জি।
আচ্ছা, তো এখন এটা কি কি করা লাগে? বশীকরণ চালান টালান দেন আর লোকজন এই কাজের মধ্যে পাঠান, বিবাহের জন্য বশীকরণ করবে।
এটা তিনটা চালান দিতে হবে এখন উস্তাদ, তিনটা চালান দিতে হবে। মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ওইটা নষ্ট করার জন্য।
আচ্ছা, যা যা করা লাগে দ্রুত করেন, ব্যবস্থা দিয়া লোকটা পাঠায়া কাজটা দ্রুত করেন।
জি ওস্তাদ, দেওয়া হয়েছে।
হয়েছে?
জি, ব্যবস্থা দেওয়া হয়েছে।
আচ্ছা, আর একটা কাজ আছে, এটা দেখে আমি বিদায় দিব সেটা জায়গায়। এটা দেখবেন যে বিবাহ শাদী হচ্ছে না কেন, তারা দেখতে আসে। মেয়েটার নাম হেভি আক্তার, মা রাশেদা বেগম, বাবা শেখ তারা মিয়া, ঠিকানা ঢাকা দোহার ফুলছড়ি গ্রাম। হ্যাঁ, হেভি আক্তারের দেখতে আসে, কিন্তু তার কথাবার্তা শুনে দেখেও যায়, আলোচনাও হয়, কিন্তু বিবাহ হচ্ছে না কোনোভাবেই। বিবাহটা কি আলোচনা আগায় না, পরবর্তীতে ভেঙে যায়, আলোচনা পিছিয়ে যায়। কেন হচ্ছে এটা?
জি ওস্তাদ, আমি ঠিকানাটা বলেন।
হ্যাপি আক্তার, মা রাশেদা বেগম, ঠিকানা ঢাকা দোহার ফুলছড়ি গ্রাম।
ওস্তাদ, এটা বিয়ে বন্ধ করা আছে,
তো বিবাহ বন্ধক তো এর আগে কাটানো হয়েছে?
এর আগে কাটানো হয়েছে, এরপরে তারা জানতে পারছে যে কাটাইছে, যে করছে ক্ষতি, যে বিবাহটা বন্ধ করে সে জানতে পারছে, জানার পরে আবার বন্ধ করে দিচ্ছে।
জি, আবার বন্ধ করছে না?
জি, আবার বন্ধ করছে।
আচ্ছা, এটা কাইটে দেন।
জি
এটার পেছনে যে সমস্ত পরি আছে, মহাক্কেল আছে, তাদের বন্দি করে। আর এই বিবাহ বন্ধ কি দিয়ে করছে, তাবিজ নকশা অথবা কুফরি, এগুলা ধ্বংস করে। হ্যাঁ, ধীরে ধীরে কাজ করো।
জি স্যার, পাঠানো হয়েছে।
এসে আচ্ছা, আমি রোগীরে জানাবো বিষয়টা।
জি।
ঠিক আছে, তাহলে তোমরা আসো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।